ফেসিবাদকে মোকাবেলা করার জন্য হেফাজতে ইসলামের ব্যানারে আমাদের মুরব্বিয়ানে কেরামের তত্ত্বাবধানে আমরা বিভিন্ন হালকার কি রাজনৈতিক অরাজনৈতিক সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধভাবে চলে একটা সুন্দর অবস্থানে আমরা বিরাজমান ছিলাম। চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তী একটা পরিস্থিতি পরিবর্তন হয়েছে। আলহামদুলিল্লাহ, বিগত বাংলাদেশের ইতিহাসের চুয়ান্ন বছরে ওলামায়ে কেরামের জন্য জাতীয়ভাবে আরো অনেক বেশি বলিষ্ঠ ভূমিকা পালন করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এটা আমাদের জন্য যেরকম সুযোগ, আবার ব্যাপক কাজের সুযোগে আমাদের মধ্যে বিভিন্ন মতভিন্নতা, ওই মতভিন্নতার সূত্র ধরে আমাদের মধ্যে ব্যাপক ধরনের দূরত্ব, মতবিরোধ এটাও আমরা লক্ষ্য করছি। আমি আশা করব যে জাতীয় ওলামা কাউন্সিল এই ব্যাপারে তাদের সাধ্য অনুযায়ী ভূমিকা পালন করার চেষ্টা করবে, যে আমরা আমাদের দেশের বৃহত্তর স্বার্থ, দ্বীন ইসলামের বৃহত্তর স্বার্থে আমাদের মতভিন্নতা সত্ত্বেও আমাদের নিজেদের মধ্যে সুদৃঢ় ঐক্য বজায় রাখা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যদি আমরা আমাদের জাতীয় পর্যায়ের সেই সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে চাই। কোন ধরনের অনেক ষড়যন্ত্র চক্রান্ত আমাদের ছত্তাবরণেই আমাদের বিরুদ্ধে চলবে, ওই সব ষড়যন্ত্র চক্রান্তকে ভালোভাবে অনুধাবন করে যে কোনো পরিস্থিতিতে আমাদের এই সুযোগকে জোরালোভাবে ঐক্যবদ্ধভাবে কাজে লাগানোর জন্য মতভিন্নতার মধ্য দিয়েও ওলামায়ে হক্কানির ঐক্যবদ্ধ একটা সুন্দর পরিবেশ বজায় রাখা অত্যন্ত জরুরি বিষয়। আর এই বিষয়টাই জাতীয় ওলামা কাউন্সিল তার প্রথম কর্তব্য এবং কাজের টার্গেট হিসেবে ইনশাআল্লাহ চিহ্নিত করেছে। আমরা এইভাবে কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা দেখছি বিগত এই চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশের জাতীয় নির্বাচনে অতীতের যে কোনো সময় থেকে ওলামায়ে কেরাম ব্যাপকভাবে অংশগ্রহণ করছে মাঠে ময়দানে। মাঠে ময়দানে অংশগ্রহণ করতে গিয়েও যেহেতু ভিন্ন ভিন্ন নামে ভিন্ন ভিন্ন ব্যানারে আমরা অংশগ্রহণ করছি, প্রচার প্রচারণা চালাতে গিয়ে আমরা যেন আমরা আমাদেরই প্রতিপক্ষ না হয়ে যাই, আমরা যেন আমাদেরই প্রতিপক্ষ না হয়ে যাই, এই বিষয়টাও আমাদের স্মরণে রাখা। জাতীয় ওলামা কাউন্সিল বাংলাদেশ সাধ্য অনুযায়ী সর্বোচ্চ কোরবানি দিয়ে আমাদের এই সুন্দর সুযোগটাকে সুন্দর ইতিবাচক পরিবেশ বজায় রাখার মধ্য দিয়ে ওলামায়ে কেরাম আগামী দিনে জাতীয় সংসদ এবং জাতীয় পর্যায়ের যে কোনো স্থানে তারা যেন আরো অনেক বেশি এগিয়ে যেতে পারে।
ছাত্র ভাইয়েরা, ঐক্য নিয়ে কথা চলছে, তবে আমি মনে করি ঐক্য নিয়ে কোরআনে আমাদেরকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটাই আমাদের জন্য যথেষ্ট। কোরআনুল কারীমে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, লাউ আনফাকতা মা ফিল আরদি জামিআ মা আল্লাফতা বাইনা কুলুবিহিম ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম। জমিনে যা কিছু আছে সবই যদি আপনি খরচ করে ফেলেন তো তাদের ভেতরে উলফাত মহাব্বত তৈরি করতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের মধ্যে এবং আমাদের, আমরা যারা এখন এই প্রজন্মের আছি, আমাদের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলাই উলফত এবং মহাব্বত তৈরি করে দেবেন। হাকিমুল উম্মাহ লিখেছেন কিভাবে সেটা হবে সেই নির্দেশনাও পবিত্র কোরআনে চলে এসেছে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। ঈমান এবং আমলে সালেহ এ দুটোর উপর ভিত্তি করেই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের পরস্পরের উলফত এবং মহাব্বত তৈরি করে দেন। সুতরাং এটাই আমাদের জন্য চূড়ান্ত নির্দেশনা। যতই চেষ্টা করি, সভা, সেমিনার, সম্মেলন করি, ঐক্যের ফেরিওয়ালা হয়ে যাই, ঐক্য হবে না। যাদের ঈমান এবং আমলে সলেহ এর মধ্যে ত্রুটি আছে তাদের সঙ্গে ওলামায়ে দেওবন্দ, মাদারেসে দ্বীনিয়া, কওমিয়ার ঐক্য কোনোদিন সম্ভব নয়। পরিষ্কার এই বক্তব্য আমার। বাকি বলবেন রাজনৈতিক ঐক্য, রাজনৈতিক ঐক্যের ক্ষেত্রেও আমাকে সে বিষয়টাই দেখতে হবে। যাদের সঙ্গে আমার রাজনৈতিক ঐক্য হবে তাদের সঙ্গে রাজনৈতিক ঐক্যের কারণে আমার ঈমান এবং আমার আমলে সলেহ বাধাগ্রস্ত হবে কিনা, হতে পারে কিনা। বাকি ওলামা কাউন্সিল যেহেতু আমি মনে করি এটা একটা বুদ্ধিভিত্তিক প্রতিষ্ঠান বা সংগঠন, এবং আমি যদ্দূর দেখেছি এর কর্মসূচি, আমার কাছে তাই মনে হয়েছে যে ওলামা কাউন্সিল ওলামা কাউন্সিল বাংলাদেশে বুদ্ধিভিত্তিক কাজ করবেন, নির্দেশনামূলক কাজ করবেন, পরামর্শমূলক কাজ করবেন, এবং এই ধরনের সংগঠনের বড় অভাব আছে আমাদের মধ্যে। আজকে দেখেন সংস্কার, সনদ, জাতীয় নির্বাচন নিয়ে যখন নানা রকমের কথা হচ্ছে, আমরা ডানপন্থী বামপন্থী অনেক বুদ্ধিভিত্তিক সংগঠনকে দেখছি, তারা তাদের চিন্তায় তাদের মতাদর্শে যারা উজ্জীবিত হয় তাদেরকে নির্দেশনা দিচ্ছে। আমাদের জন্য বড় দুঃখ, সংস্কার থেকে নির্বাচন পর্যন্ত ওলামায়ে কেরামের কোনো সংগঠন, প্ল্যাটফর্ম, নির্দলীয় কোনো সংগঠন থেকে এখনো পর্যন্ত আমি বুদ্ধিভিত্তিক কোনো প্রস্তাবনা দেখিনি, শুনিনি।
এই যে আমাদের ভেতরে এক ধরনের কনফিউশন কাজ করছে যে সংস্কার নিয়ে আমাদের বক্তব্য কি হবে, সনদ নিয়ে আমাদের বক্তব্য কি হবে, আগামী নির্বাচনে আমাদের অবস্থান কি হবে, আমরা যারা রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, আমরা যখন কোনো বক্তব্য দেব সেটা মানুষ ধরে নেবে এটা ওনার দলীয় স্বার্থে কিংবা ব্যক্তি স্বার্থে। আমাদের নির্দলীয় বুদ্ধিভিত্তিক কিছু সংগঠন থাকা দরকার যারা জাতির প্রয়োজনে ইসলামী দলগুলোকে পরামর্শ দেবে, যাতে ইসলামিক দলগুলো এবং এর নেতৃত্ব সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আমি যথেষ্ট অভাব অনুভব করছি। আমার কিছু বিষয় দ্বিমত আছে বর্তমানে ইসলামী দলের রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে। আমি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আমি যা বুঝছি, যা ভাবছি সব সঠিক সেটা বলছি না। অনেক জায়গায় আমি দেখছি যে আমাদের চিন্তার যথেষ্ট ঘাটতি আছে। আমি যখন দেখছি সেখানে চিন্তার ঘাটতি আছে, আমি চোখ কান বন্ধ করে আকাবের আসলাফদের পথে চলার চেষ্টা করছি। আমার তখন প্রয়োজন বোধ হয়েছে, আমি যদি এই দলগুলোকে নির্দেশনা দিতে যাই, নিঃসন্দেহে আমি একটা দল, একটা পক্ষ, সেটা গ্রহণযোগ্য হবে না। আমি মনে করি মাওলানা মাহফুজুল হক সাহেব গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, বেফাকুল মাদারিস আল আরাবিয়ার মহাসচিব, উনি অরাজনৈতিক ব্যক্তিত্ব, চিন্তাশীল ব্যক্তিত্ব। উনি এই প্ল্যাটফর্ম থেকে অন্তত এখন আমরা যে সংকটে আছি, আমরা সংস্কার নিয়ে খুব আশাবাদী ছিলাম। আমি জানি না এই সংস্কার নিয়ে কেউ পড়াশোনা করে কিনা। আমি হতাশ। যেভাবে রাষ্ট্র মেরামত হবে, সংস্কার হবে আমরা চেয়েছিলাম, সেভাবে আমরা রাষ্ট্রের মেরামত এবং সংস্কার পাইনি। সনদ, জুলাই সনদে আমিও স্বাক্ষর করেছি। এই সনদ নিয়ে আমার যে প্রত্যাশা ছিল আমি সেভাবে সনদকে পাইনি। আগামী নির্বাচন নিয়েও আমাদের একটা প্রত্যাশা আছে, জানি না সেই নির্বাচন আমাদের প্রত্যাশা অনুযায়ী ফলাফল আনবে কিনা। আমি মনে করি ওলামা একরামের মধ্য থেকে চিন্তাশীল আলেম যারা, তারা আমাদের নির্দেশনা দেবেন এবং এ ওলামা কাউন্সিল একটা মুরব্বীর ভূমিকা পালন করতে পারবেন ঐক্যের ক্ষেত্রেও, নির্দেশনা দেওয়ার ক্ষেত্রেও, এবং ওনারা আমাদের সময় সময় রাহনুমাই করবেন। আর তাহলে আমাদের যে একটা শূন্যতা, থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানের শূন্যতা, বুদ্ধিভিত্তিক কাজের প্রতিষ্ঠানের শূন্যতা, গবেষণা ভিত্তিক কাজের যে শূন্যতা আমাদের ভিতরে বিরাজ করছে, আমি মনে করি সেই শূন্যতা কিছুটা হলেও পূরণ হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আত্মপ্রকাশ এই সংগঠনকে, সংগঠনের নেতৃবৃন্দকে কবুল করে নিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।